ইতালিতে ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির সম্মেলন প্রস্তুতি কমিটির আয়োজনে ব্রাহ্মণবাড়িয়া রোমের মন্তেভের্দে বাইতুন নূর জামে মসজিদে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোজাদারদের সম্মানে আয়োজিত মঙ্গলবার জেলা সমিতির ইফতার মাহফিলে কয়েক শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। ইফতার মাহফিলে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির প্রধান উপদেষ্টা শাহ তাইফুর রহমান ছোটন, উপদেষ্টা শহীদ উল্লাহ আক্তার, ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক মাহবুব আলম প্রধান। ইফতার মাহফিলে সার্বিক পরিচালনায় ছিলেন সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্য সোহেল রানা, রতন শিকদার, শামসুজ্জামান খোকন, শাহ শওকত, আজাদ ভূঁইয়া, শামসুর রহমান, ইমরান খান। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির সাবেক সাধারণ সম্পাদক শেখ মামুন, কসবা উপজেলা সমিতির প্রধান উপদেষ্টা রোমান উদ্দিন, সদর উপজেলা সমিতির সাবেক সভাপতি হেলাল উদ্দিন, নবীনগর উপজেলা সমাজ কল্যাণ পরিষদের সাবেক সভাপতি রিপন ব্যাপারী, সাবেক সভাপতি মাহিনুর রহমান মাহিন, নবীনগর উপজেলা সমিতির সাধারণ সম্পাদক মনিরুল হক মিন্টু, আশুগঞ্জ উপজেলা সমিতির সাধারণ সম্পাদক মিম শাকিল, কসবা উপজেলা সমিতির সদস্য মনির ভূঁইয়া, আখাউড়া উপজেলা সমিতির সাধারণ সম্পাদক সাইদ ভূঁইয়া, বিজয়নগর উপজেলা সমিতির সভাপতি কবির আহমেদ ভূঁইয়া, বাঞ্ছারামপুর উপজেলা সমিতির সভাপতি নজরুল ইসলাম জীবন মিয়া, রিয়াজ উদ্দিন, আখাউড়া সমিতির সাবেক সভাপতি রিয়াজ মোল্লা। ইফতার মাহফিলে আগত মুসল্লিদের নিয়ে দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত করেন মন্তেভের্দে বাইতুন নূর জামে মসজিদের খতিব। এছাড়াও ইফতার মাহফিলে রাজধানী বাংলাদেশি কমিউনিটির সামাজিক, সাংস্কৃতিক, অরাজনৈতিক, রাজনৈতিক বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।